ধারাবাহিকের গল্পে এলো নতুন চমক। গল্পের শুরু থেকেই দেখানো হয়েছে আর্য সিংহ রায় এবং কিঙ্করের বন্ধুত্ব বেশ অনেক দিনের, যে কিঙ্কর কিনা চায় মেঘরাজের থেকে আর্য সিংহ রায়কে সবসময় রক্ষা করতে। কিঙ্কর মনে মনে বিশ্বাস করে আর্য সিংহ রায় মানুষ চিনতে এখনো ভুল করে, আর সেই জন্যই সে অপর্ণা এবং নীল সান্যালের ব্যাপারে আর্যকে বারবার সতর্ক করতে থাকে। কিন্তু আর্য কিঙ্করের কথা উপেক্ষা করে নীলকে পাঠিয়ে দেয় লন্ডনে ওকালতি পড়তে, আর অপর্ণার সাথে করতে থাকে চুটিয়ে প্রেম। কিঙ্কর আর্যকে বলে, অপর্ণাকে তোর জীবনের অতীত, রাজনন্দিনী সমস্ত ব্যাপারটা বলে দে। তখন আর্য বলে, সময় হলে ওকে আমি আমার সমস্তটা বলবো, এখনো আমার পুরনো হিসেব মেলানো বাকি আছে, একবার মিলে যাক, সবটা ওকে আমি নিজের মুখে বলবো। এ কথা শুনে কিঙ্কর খুবই চিন্তায় পড়ে যায়। তবে এবার অপর্ণা খুব শীঘ্রই জানতে পারবে অতীতের সমস্ত রহস্য, আর অন্যদিকে সামনে আসবে কিঙ্করের অতীত। রাজনন্দিনীর মৃত্যুর জন্য দায়ী শুধুমাত্র কিঙ্করই, আর কিঙ্কর নিজের উদ্দেশ্য পূরণ এবং সিংহরায় পরিবারের সকলের কাছে ভালো সেজে থাকতে মেঘরাজকে সে ফাঁসিয়ে দেয়, আর অতীতে মেঘরাজের জেল হয়। এত বছর বাদে জেল থেকে মেঘরাজ বাইরে বের হতেই চিন্তায় পড়ে যায় কিঙ্কর। তবে অপর্ণার পুরনো স্মৃতি মনে পড়তেই এবার কিঙ্কর পাল্টি খাবে। তৈরি হবে আর্য এবং কিঙ্করের শত্রুতা, কারণ আর্য এবার সবটা জেনে যাবে। তো বন্ধুরা, আপনারা কারা কারা চান আর্য এবং অপর্ণার জীবন থেকে কিঙ্কর সরে যাক, অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।